কোনো পূর্ব ঘোষণা ছাড়াই মঙ্গলবার বাংলাদেশে এসেছেন জার্মানির হয়ে ২০১৪ fifa বিশ্বকাপজয়ী তারকা ফুটবলার মেসুত ওজিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী ড. মোহাম্মদ মর্তুজা মেডিকেল সেন্টারের উন্নয়ন প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে তার দেখা মিলেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন আয়োজিত এ অনুষ্ঠানে বিশ্বকাপজয়ী এ তারকার উপস্থিতির খবর ছড়িয়ে পড়লে মেডিকেল সেন্টার প্রাঙ্গণে ঢল নামে শিক্ষার্থীদের। তাকে এক নজর দেখতে উপস্থিত হন বিপুল সংখ্যক শিক্ষার্থী। তুরস্কের আন্তর্জাতিক সহযোগিতা ও সমন্বয় সংস্থা টিকার আর্থিক সহায়তায় প্রায় ২ কোটি ৭৫ লাখ টাকা ব্যয়ে মেডিকেল সেন্টারের অবকাঠামোগত উন্নয়ন ও চিকিৎসা সেবার মানোন্নয়ন করা হয়েছে। তার সঙ্গে এসেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের ছেলেও। আজ ঢাবিতে প্রজেক্ট উদ্বোধনের পর আগামীকাল ১৯ ফেব্রুয়ারি রোহিঙ্গা ক্যাম্পে একটি ইফতারে অংশ নেয়ার কথা তাদের। এরপর রাতেই দেশ ছাড়বেন তারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাবির উপাচার্য অধ্যাপক ড. নিয়াজ আহমদ খান। এছাড়া বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন, টিকার প্রেসিডেন্ট আবদুল্লাহ এরেন সহ বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।